আলোচনা করে আমরা একটা ডিসিশন করেছি যে আমরা আজ থেকে আমরা কোনো ডিজে সেট আর বার করবো না এবং বাজাবো না।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চললাম আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু খুব দুঃখের ভিডিও, কারণ তোমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ ফেসবুক, ইউটিউবে কিন্তু প্রচুর দেখছো যে সবাই ছবি ছাড়ছে পূর্ব মেদিনীপুরের সমস্ত ডিজে বন্ধ, অর্থাৎ কিন্তু ডিজে সেট আপ ভাড়ায় দেওয়া বন্ধ। মানে কোনো যদি ডিজে সেট আপ ভাড়ায় দেওয়া হয় কিংবা এই সেট আপ চলে, কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে, মানে এরকম একটা ঘোষণা করা হয়েছে। যাই হোক, ওনাকে লাস্টে ভিডিও ক্লিপটা কিন্তু অবশ্যই দেখাবো। তো এতে কিন্তু মনে হয় মানে যারা তাদের হার্টের প্রবলেম তাদের জন্য কিন্তু সুবিধা, মানে তাদের খুব ভালো হলো। আর যারা আমাদের মতো ইয়ং বয়সী আছে তাদের জন্য এটা খুব দুঃখের খবর, আর তারা আমাদের আনন্দটা মাটি হয়ে গেল। আর যারা কিন্তু মেন কথা হচ্ছে আমাদের আনন্দের কথা ছাড়ো, যারা কিন্তু এত লাখ লাখ টাকা দিয়ে ব্যবসা করছে, ঠিক আছে, মানে অনেকে কী করে লোন নিয়ে ব্যবসা করে, নাহলে এত লাখ টাকা তো আর দেওয়া সম্ভব নয়। তারা এবারে এই তারা হলো লোন নিয়ে সেট আপটা করে সেখান থেকে কিন্তু টাকাটা শোধ করবে। কিন্তু এমন একটা পজিশানে চলে এসেছে, এইটা যদি সমাধান না হয় তাহলে কিন্তু তারা কিন্তু খুব একটা ফেঁসে যাবে। মানে প্রত্যেকটা মাইক সেট আপের মানে যারা সেট আপের মালিক তারা কিন্তু প্রচুর লাখ লাখ মানে কী বলবো লাখ লাখ টাকার ব্যবসা, তাদের ব্যবসাটা কিন্তু ডুবে যাবে একদম। এই যে এত সেট আপের মানে এত ব্যবসা, এত টাকার ব্যবসা কাকে বিক্রি করবে, কোথায় বিক্রি করবে, সবই যদি বন্ধ তাহলে বিক্রি করা মানে কাকে বিক্রি করবে, টাকাটা পুরো মোটামুটি লস। যাই হোক, তাদের দিকটা ভাবা উচিত ছিল, যারা এত টাকা দিয়ে সেট আপ করেছে তাদের দিকটা ভাবা উচিত ছিল। এত মানে এটার সমাধান আশা করি হয়ে যাবে, তবে যদি না হয় কিন্তু খুবই একটা দুঃখের ব্যাপার যে এত টাকা দিয়ে সেট আপ করার পর যদি এরকম সব সেট আপ কিন্তু বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু খুবই একটা দুঃখের ব্যাপার। এবারে পূর্ব মেদিনীপুরে বন্ধ তো বলেছে, কারণ 21 তারিখ ময়নাতে একটা কম্পিটিশান হওয়ার কথা ছিল, সেটা সব নাকি বন্ধ আছে। যতক্ষণ এটা সমাধান হয় কোনো জায়গায় কিন্তু সেট আপ চলবে না, এটা কিন্তু একটা দুঃখের খবর। আর আমাদের পশ্চিম মেদিনীপুরে তো সেট আপ চলছে মোটামুটি, তো দেখলাম যে সেট আপ সব জায়গায় আসছে, আসবে পশ্চিম মেদিনীপুরে, কারণ পশ্চিম মেদিনীপুরে সেরকম কিছু নিয়ম চালু হয়নি। তো যদি হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা নিয়ম করা দরকার ছিল যে সেট আপ 32টা স্পিকার ছিল, যে 32টা স্পিকারের বেশি এমন অনেক জায়গায় ডবল সেট আপ চলছে, ডবল পপ ডবল ঢোল, এইগুলো বন্ধ করলে মোটামুটি চলতো, কিন্তু একদম টোটালি বন্ধ এটা একদম কেমন একটা হয়ে গেল। যদি বলতে সিঙ্গেল সেট আপ বাজাও, ডবল সেট আপ চলবে না, সেটা না হয় মানা যেত, কিন্তু একদম টোটালি বন্ধ এটা একদম মানে কেমন একটা ব্যাপার হয়ে গেল। আমাদের পশ্চিম মেদিনীপুরে প্রচুর পুলিশ ধরছে, ঘাটাল সাইডে তো প্রচুর মানে কী বলবো সোশ্যাল মিডিয়া ফিডিয়া চারদিকে একদম মানে স্থানীয় সংবাদ চারদিকে একদম প্রচুর জিনিসটা একদম বিশাল নিয়ে কড়াকড়ি একটা আইনত ব্যবস্থা নিয়ে চলছে কিন্তু এই ডিজে নিয়ে। যাক, শেষ পর্যন্ত কী হবে জানি না। তো তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো ভিডিও ক্লিপটা দেখে নাও, কি আর বলবো, বেশি কিছু বলার নেই, কারণ সব ডিজে বন্ধ হয়ে যাচ্ছে। এখন ডিজে লাভারদের জন্য খুব দুঃখের খবর। আর যারা এটার বিরোধিতা মানে বিরোধী, ডিজের বিরোধী মানে বিরোধী, তাদের জন্য তো এটা সুখবর হবেই। যাই হোক, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের মতামতগুলো, অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু সুবিধা হয়। চলো দেখতে থাকো কিন্তু ভিডিও ক্লিপটা, আর দেখাচ্ছে কিন্তু নেক্সট একটা ভিডিওর মধ্যে, কারণ সামনে একটা কম্পিটিশান আছে, রাধে রাধে মিউজিক আর সুপার ঝঙ্কার পাপু না কি সেট আপটা আছে মোটামুটি সামনেই। অবশ্যই কিন্তু ভিডিও যদি যেতে পারি, এখন ঝড় বৃষ্টির জন্য যেতে পারি, অবশ্যই কিন্তু ভিডিও দেখাবো তোমাদেরকে, গিয়ে অবশ্যই ভিডিও দেখাবো। চলো দেখতে থাকো আজকে এই ভিডিওটা।
আজকের আমাদের এই মূল্যবান আলোচনা সভায় এতক্ষণ আমরা আলোচনা করে আমরা একটা নির্দিষ্ট একটা ডিসিশন করে নিয়েছি। আমাদের উপস্থিত এখানে তমলুক সাব ডিভিশন এবং কাঁথি জোন থেকে যৌথ আলোচনা করে আমরা একটা ডিসিশন করেছি যে আমরা আজ থেকে আমরা কোনো ডিজে সেটা আর বার করবো না এবং বাজাবো না। প্রশাসন লেভেল তরফ থেকে আমাদের যদি কোনো সুব্যবস্থা না করে দেয় আমরা বন্ধ রাখবো এখন। এই বলে আমরা এখানে অনেক মালিক পক্ষ আমাদের এখানে উপস্থিত হয়েছে, সবার মুখ থেকে আমরা যে যার বক্তব্য বলুন। আপনার কি সাউন্ড আছে?
আমার এমএসসি মিউজিক। আমার সাউন্ডের নাম এমএসসি মিউজিক। আমার সিদ্ধান্ত এটাই যে প্রশাসনিক তরফ থেকে যতক্ষণ নাই কোনো কিছু জানাচ্ছে তত সময় আমরা সাউন্ড বাজাবো না।
নেক্সট আপনি বলুন।
নমস্কার, আমি দেবী মিউজিক। আমারও সেম একই বক্তব্য, প্রশাসন থেকে যতক্ষণ না সঠিক চিন্তাধারা হচ্ছে সেটা বন্ধ থাকাটাই ভালো হবে।
নেক্সট বলুন।
কাজল সাউন্ডের মালিক আমি। প্রশাসনকে একই বক্তব্য, প্রশাসন থেকে যদি ভালো সুরক্ষা পাই তাহলে সাউন্ড বাজাবো, না।